আমি আজকে <clears throat> এই দশমী উপলক্ষে আমি নেতাজি প্লে সেন্টারে আইছিলাম পূজা দেখতে। আমি, আমার ভাই, আমার হাজবেন্ড, আমার ছেলে নিয়ে, আমার তিন ভাই সাথে আইছিল। তো তারা নিয়ে আমি নাগরদোলাতে উঠছি, আমার হাজবেন্ড নিচে আসছিল, আমার বাচ্চারা নিয়ে আসিরা। তো আমরা দুইজনরে তুলছে, আমার বড় ভাই আর আমারে তুলছে, তা বাকি দুজনে তুলছে না। তো আমার বড় ভাই নেমে কইলো, "আমরা দুই রাউন্ড দিলা, আমার বাকিরা তুলে, নাগরদোলা পুরা খালি।" তো বলছে, "না, তোমরা যেত না, তোমরা বাড়ি কই, এন কই, তেন কই", মানে নানান বাজে কথা। তখন আমার হাজবেন্ডকে কিতা হইছে, কিতা হইছে কইতে কইতে আমার হাজবেন্ড উপর চড় হয়ে গেছে। তখন আমার হাজবেন্ড, আমার বাচ্চা আমার হাজবেন্ডের কোলে। এইটা তো হইলো, এরপর তো ক্লাবের লোক এসে আমরা প্রশ্ন করে, "4টার সময় কি ভালো লোক নিয়ে পূজাত কি মাসে টাইম দেখতে পাইরো?" লোক একজন আমার প্রশ্ন করছে, "4টার সময় কি ভালো লোক নিয়ে আয় ক্লাবের মধ্যে পূজা দেখতে? নাগরদোলা কি তোলা তারা খুলে রাখছে গেলে, আমরা না ঠিক আছে 4টার সময় আইছি, তারা খুলে রাখছে গেলে 4টার সময়, 4টা অবধি নাগরদোলা?" তারা এই 15 থেকে 17 জন আইসে আমার হাজবেন্ডের উপর বিনা কারণে চড় হয়েছে। আমার হাজবেন্ড না টিকিট কাটছে, না উপরে উঠছে, না কোনো কিচ্ছু। যখন আমরা লগে তর্ক বিতর্ক হইতাছে, তখন গেছে, কিতা হইছে, কিতা হইছে কইতে আমার বাচ্চা কুলে, তখনই তো হইছে। তখন আমি একটা বাচ্চার কোনো রকম বাঁচাই না, তারা কইতাছে, "বাচ্চাটা সরাও, বাচ্চাটা সরাও", নিচের লোকেরা। তখন আইনে একটা মহিলার কাছে দিয়া গেছি, বিনা কারণে আমার হাজবেন্ডের উপরে হেরা হাত তুলছে, গলা টিপ দিচ্ছে, চুলে ধরছে, নিচে ফালাই অবধি মারছে। আচ্ছা। আমরা জনে 80 টাকা করে টিকিট করছি, চারজনে টিকিট কাটছি আমরা 320 টাকা।
কিসের লেগা?
নাগরদোলা দোলার লিগা। তাহলে টিকিট কাটছে না। তাই না, আমার ছেলে নিয়ে, আমার 2.5 বছর ছেলে নিয়ে, নিয়ে আমার ছেলে নিচে দাঁড়ায় রইছে। তাই আমার ছেলে তখন ঘুমায়, তখন কুলে নিয়ে দাঁড়ায় রইছে। আমি, আমার তিন ভাই, আমরা উঠছি, মানে আমরা দুজন উঠছি, দুজন উঠছি না, ওইটা নিয়ে কথা হইতাছে। তখনই আমার হাজবেন্ডের কাছে কি হইছে, কি হইছে, তখনই গিয়ে সেটা বিনা কারণে আমার হাজবেন্ডের উপরে চড়াও। এক কই থেকে কই থেকে আয় সেটা হেরা মানে উপর দিয়ে নিচে দিয়ে উঠতে সেটা হেরা 15 থেকে 17 জন আমার হাজবেন্ডের উপরে চড়াও হয়ে গেছে গা।
কত?
এই তো এখানে একজন, আমি আমার হাজবেন্ডের বাঁচাতে গেছি, তখন কৌশিক আচার্য, দীপায়ন সাহা আর সাগর কি জানি, আমি ঠিক নামটা টাইটেল মনে নাই, তারা আমার শরীরের মধ্যে হাত দেওয়ার চেষ্টা করছে, মানে ধাক্কা দিয়ে আমার সরাইতেছে, মানে আমি গেছি আমার হাজবেন্ডে বাঁচাইতাম, তখন তারা আমার পারছে না, আমার উপরে হাত তুলতো, হাত তো অলরেডি তুলছে, ধাক্কা দিয়ে আমার সরাই দিছে এখান থেকে। যখন ওই তো ভোরে যেতেছে তখন তারা আমার পার্সোনাল মানে প্রাইভেট পার্টে হাত দিত, মানে ইতানের মধ্যে তারা আমার সাথে দুর্ব্যবহার করছে, নামাইতেছে, দুর্ব্যবহার করছে প্রচন্ড। এখন আমি আমার সুষ্ঠু বিচার চাই যে আমার আজকে যদি আমার 2.5 বছর ছেলের কিছু হইতো, যখন আমার হাজবেন্ড কুলে আসতো বিনা কারণে, না টিকিট কাটছে না কোনো কিছু, যদি আজকে আমার ছেলেটার কিছু হইতো, দায়টা কে দিল হইলে? আমার হাজবেন্ড উপরে যে বিনা কারণে হাত তুলছে, এটা আমি সুষ্ঠু বিচার চাই। পূজানগর, আমার হাজবেন্ড নাম সুব্রত সরকার, আমার নাম শিউলি চৌহান।